শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়টি থেকে অনুশীলনী ১-এর ১৩ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, আগের দুটি ক্লাসে আমরা ১১ নং এবং ১২ নং সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান দেখেছি। তোমরা যদি ক্লাসগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নিবে। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই ১৩ নং সৃজনশীল প্রশ্নটি কিভাবে সমাধান করবে। এখানে এই প্রশ্নটির উদ্দীপকে একটি প্যাটার্ন দেওয়া হয়েছে। আমাদেরকে এই প্যাটার্নের আলোকে নিচের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো ২৯ এবং ৩৭কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। ২৯ এবং ৩৭কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমাদেরকে ২৯ এবং ৩৭কে এমনভাবে ভাঙতে হবে যাতে এই ভাঙা শব্দগুলো পূর্ণবর্গ হয়। যেমন আমরা এখানে ২৯কে ভাঙলে পাই ২৫ যোগ ৪। এখানে ২৫ হচ্ছে একটি পূর্ণবর্গ যার বর্গ হচ্ছে ৫ স্কোয়ার। এরপরে ৪ও একটি পূর্ণবর্গ যার বর্গ হচ্ছে ২ স্কোয়ার। তার মানে ২৯কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে আমরা পাই ৫ স্কোয়ার যোগ ২ স্কোয়ার। এরপর এখানে ৩৭কে ভাঙলে হয় ৩৬ যোগ ১। এখানে ৩৬ একটি পূর্ণবর্গ, এর বর্গ হচ্ছে ৬ স্কোয়ার। আর আমরা তো জানি এককে বর্গ করলে একই থাকে। এর মানে ৩৭কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে আমরা পাই ৬ স্কোয়ার যোগ ১ স্কোয়ার। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে তালিকায় ৫টি সংখ্যা দেওয়া হয়েছে। আমাদেরকে এই তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। দেওয়া আছে তালিকার সংখ্যাগুলো ৫, ১৩, ২১, ২৯, ৩৭। এখন প্রথমে আমরা তালিকার পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য বের করব। ১৩ এবং ৫-এর পার্থক্য ৮, ২১ এবং ১৩-র পার্থক্য ৮। একইভাবে প্রতিবার পার্থক্য ৮ করে বৃদ্ধি পাচ্ছে। যেহেতু তালিকার পরবর্তী সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা হতে ৮ করে বৃদ্ধি পায়, সুতরাং তালিকার পরবর্তী সংখ্যাগুলো হলো, শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি প্রতিটি সংখ্যার সাথে ৮ করে যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে। তার মানে ৩৭-এর পরবর্তী সংখ্যাটি হবে ৩৭ যোগ ৮, অর্থাৎ ৪৫। এরপর ৪৫-এর পরবর্তী সংখ্যাটি হবে ৪৫ যোগ ৮, অর্থাৎ ৫৩। ৫৩-র পরবর্তী সংখ্যাটি হবে ৫৩ যোগ ৮, অর্থাৎ ৬১। ৬১-র পরবর্তী সংখ্যাটি হবে ৬১ যোগ ৮, অর্থাৎ ৬৯।
সুতরাং তালিকার পরবর্তী ৪টি সংখ্যা হলো ৪৫, ৫৩, ৬১, ৬৯। এখন চলো আমরা সবশেষ গয়ের প্রশ্নটি দেখে নিই। গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে তালিকার প্রথম ৫০টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এই তালিকার প্রথম ৫০টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখে নেই এই প্রশ্নটি কিভাবে সমাধান করা যায়। শিক্ষার্থীরা, সমষ্টি নির্ণয়ের জন্য একটি সূত্র রয়েছে। সূত্রটি হলো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদসংখ্যা ভাগ ২। তার মানে আমাদের এখানে প্রয়োজন হবে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা। আমাদের তালিকায় কিন্তু প্রথম সংখ্যা রয়েছে কিন্তু শেষ সংখ্যাটি নেই, অর্থাৎ ৫০তম সংখ্যাটি নেই। তাই প্রথমেই আমাদেরকে ৫০তম সংখ্যাটি বের করে নিতে হবে। এখানে প্রথম সংখ্যা হচ্ছে ৫। যেহেতু তালিকার পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য ৮, তাই এখানে পার্থক্য গুণ যেহেতু প্রথম সংখ্যা তাই ১। এখন আমরা যদি ৮-এর সাথে ১ গুণ করি তাহলে আমরা পাই ৮। এখানে প্রথম সংখ্যাটি যেহেতু ৫, তার মানে আমাদেরকে ৮ থেকে আরও ৩ বিয়োগ করতে হবে। শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখি দ্বিতীয় সংখ্যাটি মিলে কিনা। দ্বিতীয় সংখ্যা হচ্ছে ১৩। প্রথমেই পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য ৮, এরপর গুণ দ্বিতীয় সংখ্যা হয় ২, তাহলে ৮ দুগুণে ১৬। এখানেও আমাদেরকে ৩ বিয়োগ করতে হবে, তাহলেই আমরা ১৩ পাবো। এরপর একইভাবে তৃতীয় সংখ্যা ২১, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য ৮, গুণ তৃতীয় সংখ্যার ৩, ৩ আটা ২৪, ২৪ থেকে ৩ বিয়োগ করলে ২১। তার মানে দেখা যাচ্ছে প্রতিবার সংখ্যাগুলো ৮ ক বিয়োগ ৩ আকারে পাওয়া যাচ্ছে। এখানে ক হচ্ছে পদ সংখ্যা। এখন আমাদের যেহেতু ৫০তম সংখ্যাটি প্রয়োজন, তাই ৫০তম সংখ্যাটি হলো ৮ গুণ ৫০ বিয়োগ ৩। এখানে ৮ হচ্ছে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, আর ৫০ বসানো হয়েছে যেহেতু ৫০তম সংখ্যা, আর উপরে যেহেতু আমাদেরকে প্রতি ক্ষেত্রে ৩ বিয়োগ করতে হয়েছে তাই এখানেও আমরা ৩ বিয়োগ করব। এখন ৫০ এবং ৮-এর গুণফল ৪০০ বিয়োগ ৩, এখানে বিয়োগফল ৩৯৭, তার মানে আমাদের ৫০তম শেষ সংখ্যাটি হলো ৩৯৭। আর যেহেতু আমাদেরকে ৫০টি পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে পদসংখ্যা ৫০। এখন আমরা সূত্রে মান বসাবো। প্রথম সংখ্যাটি হচ্ছে ৫, এরপর যোগ শেষ সংখ্যাটি হচ্ছে ৩৯৭, অর্থাৎ ৫০তম সংখ্যাটি ৩৯৭, আর গুণ পদ সংখ্যা হচ্ছে ৫০। এখানে ৫০কে ২ দিয়ে ভাগ করলে হয় ২৫, ৫ এবং ৩৯৭ যোগ করলে ৪০২, এরপর গুণ ২৫, আর সবশেষ ৪০২ গুণ ২৫-এ হয় ১০,০৫০।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ মুনাফা থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।